শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে অনেক কিছুই আছে। আজকে রোপণ আছে, তারপর আজকে হাজব্যান্ডও খেতে যায়, খেয়ে দিয়ে বেরিয়ে যাবে কাজে, তো সেটারও একটা রান্নার চাপ আছে। তাই এই যে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে এখানেও বিরক্ত করছিল, তাই ওকে বেঁধে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, তারপর দড়িটাকে ছেড়ে নিয়েই পালিয়ে এসছে।
কি হয়েছে?
এইরকমভাবে কোনো রকমের রান্নাগুলো হয়ে গেছে। এই যে এখানে চচ্চড়িটা বসেছে, আর বাকি রান্না হয়ে গেছে আমার, আর সবটা গুছিয়েও নিয়েছি। তারপর দুপুরবেলা নয়, এখন ওই 12টার মতন বাজে, ওকে স্নান করিয়ে দিচ্ছি, তারপরে ঘুম পাড়িয়ে দিব। দিলে আর সবাই আসবে, তাদেরকেও খেতে দিতে হবে। মা গেছে ব্যান মারতে, সেই জন্য আমি আছি ঘরে। এই যে ওকে স্নান করিয়ে জামা আরও পরিয়ে টি পরিয়ে দিয়েছি। আর এখানে এই যে পাউডার ঘেঁটেছে এরকম করে, তো সেরকমটা নিয়ে একটা ভিডিও করি সেই জন্য। তো তারপরে এই যে ঘুমও পেয়ে গেছে ওর, ওকে ঘুম করিয়ে দেবো।
দিদা।
সকাল থেকে ঘুমায়নি, এখন ঘুমালে অনেকক্ষণ ঘুমাবে, দিলে তারপরে উঠলে তাকে খাওয়াবো। আর এই যে এখানে বরকেও খেতে দিয়েছিলাম, সেও এখন বেরিয়ে যাচ্ছে কাজে।
জুতো। হ্যাঁ, ফিতাটা পিছন পাশে দিয়ে টাটা করে দাও, টাটা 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 করে দে, টাটা।
ছোঁয়াকে এখন ঘুম করিয়ে দিয়েছি, দিয়ে এখানটায় ঝাঁট দিয়ে নিচ্ছি। লোক আরও আসবে খেতে, আর ওই যে মিস্ত্রিও কাজ করছে।
পাতলা।